বাবু, ফেরেশতারা ওদের বসতি বারণ করে বলে ওরা বসছে না, বুঝতে পারছেন না? মালগুলো ডেঞ্জারাস মাল। বাপের বয়সী লোক এখানে বসে আছে আর মালগুলো সব মস্তানি মেরে পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে হয়ে লজ্জা শরম থাকলে আর দাঁড়িয়ে থাকে। জানি কিছু বলবো নি, কিন্তু মোল্লাকা কম বললি হয় না, এরা ঠিক শুনতে পায় না, সব কালা মাল তো। হ্যাঁ, এমন বলতে হয় যে কানতে রক্ত বেরিয়ে যায়। এখন বসার জায়গা নেই। পরিবেশ ভালো করলে বক্তার বলার সুবিধা হয়। বাবু সামনে একটু জায়গা ফাঁকা আছে, কিছু ছেলে ভিতরে ঢুকে যাবেন না বাবু, এদিকে জায়গা ফাঁকা আছে, যাও ভালো ছেলে যাও। মনে রাখবেন, যারা দ্বীনের আলেম উলামাদের কথা শোনে না, এ মালগুলো হাজার যাই হোক উম্মতে মুহাম্মাদি হতে পারে না। যেহেতু আলেমরা হলো আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীদের ওয়ারিস। যারা আলেমদের বিউজ্জুতি করে তারা নবীকে বেউজ্জতি করে, যারা আলেমকে সম্মান করে তারা নবীকে সম্মান করে। এত গাবজানোর পরেও মালগুলো এসে বইল, তাহলে এদের কি হেদায়েত হবে? চুপ কর। এ বাবু একটু এসে বসো না বাবু, তোমরা বসো না। চলে প্রথমে একটা কথা বলেলি, এ জাতির কপালে বিনা মেঘে বজ্রাঘাত পড়বে। কোন জাতির কপালে? কথা খুব গুরুত্ব দিয়ে শোনে। যে জাতি ছেলের বিয়ে দেয়, যে মৌলানা, যে ইমাম, যে হুজুর বিয়েটা পড়ায়, তাকে দেয়া হয় 500 টাকা। হ্যাঁ না না কত? তাও দেখবেন কিছু কিছু কাউরা বলে হুজুর একটু খুতবা পড়াবে 500 টাকা দিতে হবে। হ্যাঁ না না, হুজুর ওদের খালা তো বোনাই। যে সমস্ত মালগুলো ছেলের বিয়েতে ইমামের দেয় 500 টাকা, অথচ দেখবেন যে সমস্ত আল্লাহর ওলিরা বরের জুতো চুরি করে, ওই সব চিটিং বাজগুলো পাবে 2000 টাকা।
হ্যাঁ না, যে আলেম বিয়ে না পড়ালে, খতবা না পড়ালে, কবুল না করালে আমার আপনার মেয়ে জামাই এক জায়গায় থাকা তো দূরের কথা, একে অপরের শরীরে স্পর্শ করলে জেনার গুনাহ হবে। এত সুন্দর পবিত্র বন্ধনটা যিনি মিলন করিয়ে দেয় তাকে মূল্যায়ন করা হয় 500 টাকা দিয়ে। আর যে সমস্ত চিটিংবাজগুলো বরের জুতো চুরি করে, চোরেদের মূল্যায়ন করা হয় 2000 টাকা দিয়ে। আমি কালিমুল্লাহ I this challenge, নবীর মেম্বারে বসে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, এদের পেট দিয়ে দিনদার, নেককার, পরহেজগার, আল্লাহওয়ালা, ইমানদার সন্তান আশা করা যাবে? হ্যাঁ, তবে এটা 100% জেনে যান, ওদের পেট দিয়ে জুতো চোরে জন্ম হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কেন? যারা দ্বীনের আলেমের থেকে চোরের মর্যাদা বেশি দেয়, এ জাতির কপালে বিনা মেঘে বজ্রাঘাত পড়বে, এতে কোনো সন্দেহ থাকবে না। কসম খোদার, আমার কথা সকলের ভালো লাগবে না। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, এখানকার মাস্টার বলেন, শিক্ষক বলেন, প্রফেসর বলেন আর প্রিন্সিপাল বলেন, এরা মানুষকে চাঁদে যাওয়ার রাস্তা দেখিয়ে দেয়। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয় থেকে মানুষকে চাঁদে যাওয়ার রাস্তা দেখিয়ে দেয়। কসম খোদার, কোন রাস্তায় গেলে চাঁদের মালিককে পেয়ে যাবে, এ রাস্তা বাংলার জমিনে যদি কেউ দেখায়, সেই একমাত্র দ্বীনের আলেম, উলামা, ইমাম, পীর সাহেব, পীরজাদারা। শুধু আল্লাহর রাস্তা নয়, কোন রাস্তায় গেলে জান্নাতের রাস্তা পেয়ে যাবে, সে রাস্তাও দ্বীনের আলেমেরা দেখিয়ে দেয়। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, বাংলার মুসলমানের ছানারা আজকাল আলেম উলামাদের ইজ্জত দেয়।
বলো। করিম চার দোকানে বসে, প্রধান যাচ্ছে, মেম্বার যাচ্ছে, কাউরা সালামের ডিজাইন আলাদা। আসসালামু আলাইকুম, ও দাদা চা খা, সাথে একটা লাঠি লো। তার মানে কি? আবাস যোজনা ঘরে এলে আমার ঢুকে দিও। আর যদি একটা আলেম পাশ থেকে হেঁটে যায়, এর মুখে সালাম নেই। কেন বলুন তো? এক্ষুনি সালাম দিলি যদি হুজুর চা খাবো বলে। এ বাবু, আমি হক কথা বললি এক্ষুনি অনেকের গায়ে লাগবে, একটু কেন বলবো? বলবো? বাংলার মুসলমানেরা কত জঘন্য হয়ে গেছে, শুধু স্যাম্পল বাইটাতে যাচ্ছি। শোনে, এরা নিজের মার ভাত দেয় না, সাউরির দেখলি 2 মাইল দূরেতে আম্মুজি পাক্কা খ্রিস্টান। শুনেলেন, আমি নবীর মেম্বারে বসে বলছি, আমি এখানকার খবর জানি না, এদিকে আমি খুব একটা আসিও না। তবে পশ্চিম বাংলায় 100-র মধ্যে 98টা জলসা কমিটি, যারা জলসা দেয় ও ফেরেশতারা কেউ নামাজ কথা বলে, ফেরেশতারা ওদের বারণ করছে, তোরা জলসা দিচ্ছিস আর ফের নামাজ পড়বি? হ্যাঁ না না, সকাল হলে ইনশাআল্লাহ চেনটা কড়কড় করে টেনে পাইপ বার করে এমন স্টার্ট মারতেছে 3 ইঞ্চি জায়গা খালা হয়ে যাবে। এরা জলসার। এ বাবু, নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, পশ্চিম বাংলায় 100-র মধ্যে 98টা জলসা কমিটি, এরা জলসা দেয়। বাইরে থেকে বড় বড় বক্তা আনে, 15,000, 20,000, 22,000, দুটো বক্তা তিনটে বক্তা থাকলে 50,000 টাকা খালি বক্তাদের দিতে হয়। হ্যাঁ না না, আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, চিটিংবাজগুলো এত জালি মাল, এরা সাউরিকে মা বলে, নিজের মায়ের সাথে কথা বলে না। বাইরেতে বক্তা এনে 50,000 টাকা দেবে। খবর দেখো, সকালবেলা নিজেদের মসজিদের ইমামের হাতে 1000 টাকা দেয়। এদের মতো মোনাফেক বাংলার জমিনে নাই। এ ভাষা আমি ছাড়া বাংলার কোন বক্তার মুখে শুনেছে? জানি এসব ভাষা বললি তো নিজের ক্ষতি হবে। হ্যাঁ না না, তো এত বড় সত্য কথা আপনাকে কেউ বলবে না। আমার কথা খারাপ ভাববেন না আব্বা, সত্য কথা বলুন। আমার বাড়ি এখান থেকে 150-200 কিলোমিটার রাস্তা। কাল যদি আপনার বাম্মা মরে যায়, আমি এই চার চাকা গাড়ি নিয়ে সেই ডায়মন্ড থেকে আসবো? কথা বলে না। তোমাদের ইমাম পাশে থাকবে না থাকবে? আমি তো আজকে রেখে নিয়েছি ঝাড়তি। আরে কষ্ট কোথায় কষ্ট নেই, আমি সত্য কথা বলবো, আমার লজ্জা কি? কথা বুঝতে পারেন? কিন্তু মুসলমানেরা হিসেব করুন, প্রকৃত সম্মান পাওয়ার মালিক তোমাদের মা। মা মানে তোমাদের ইমাম। আমরা বক্তারা হলুম সাউ, আসবো ছেড়ে নিয়ে চলে যাব। সুতরাং ইজ্জত যদি করতে হয়, সম্মান যদি করতে হয়, আগে মাকে করো। করবো ইনশাআল্লাহ।